আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা শুরু করছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাট থেকে। হাটটির অবস্থান হচ্ছে নীলফামারী জেলার ডোমার উপজেলা এবং হাটটি অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার। তো আজকে এই কোরবানি উপলক্ষে এই গরুগুলোর দরদাম আমরা জানাবো। একটু মিডিয়াম এবং বড় সাইজের গরুগুলো এই ভিডিওতে থাকছে, কীরকম দরদাম সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব। চলেন দর্শক, আর কথা নয়, শুরু করে আজকের ভিডিওটি। তার আগে আর একটু রিকোয়েস্ট আছে, যারা আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেননি অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, Shapnil TV online BD। ধন্যবাদ দর্শক, শুরু করি। চলেন দর্শক আজকের এই ভিডিওটি। তো দর্শক, মিডিয়াম রেঞ্জের এই গরুগুলো এবং মিডিয়াম রেঞ্জের বাইরে কিছু বড় গরু আছে, সেগুলো তথ্য দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওতে। কেমন আছেন বড় ভাই?
ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছেন? জি ভালো আছি ভাইয়া। এটার বয়স কি ভাই?
4 দাঁত,
4 দাঁত। আচ্ছা, 4 দাঁতের সম্পূর্ণ দেশাল সার, বেশ বড় সড়ো আছে। ওজনে কতটুকু আছে ভাই?
4 মন।
4 মণ আছে। আচ্ছা, ওজনে 4 মণ ভাইয়ের এই দেশাল গরুটি। তো কেমন চাচ্ছেন ভাই একটু বলেন তো?
দাম চাইছি 25, 25 দাম চাইছি,
25। 25 দাম। আচ্ছা, 25 দাম কি দিচ্ছেন না চাইছেন?
চাইছি দাম দিচ্ছে মাত্র 5।
চাইছেন। 5 দাম দিয়েছে।
বাজার ভালো নাই।
আচ্ছা, 5 দাম দিয়েছে, আপনি 25। তার মানে কি আপনি খুব বেশি তো দূরে নাই মনে হয় ভাইয়া?
না, দূরে নাই।
খুব বেশি দূরে নাই। কি আর এদিক ওদিক একটু হলে হয়ে যায়?
হ্যাঁ, 8-10 হলে দিয়ে দেবো।
ও আচ্ছা, 8 থেকে 10 ভাই টার্গেট। আজকের হাটে কয়টা ভাই আপনার?
5টা আনছি, 2টা বেচছি আর 3টা আছে।
5টা নিয়ে এসেছেন, দুইটা বেশ। আচ্ছা আচ্ছা, বেশি কিনা চলছে তো?
চলছে চলছে।
আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা দেখছি মিডিয়াম এবং মিডিয়াম রেঞ্জের একটু তুলনামূলক বড় সেই গরুগুলোর দরদাম শুনছি বসুনিহাট থেকে। কেমন আছেন ভাই?
হ্যাঁ ভাই
কেমন আছেন আপনি?
আছি ভালো ভাই, আপনি ভালো আছেন?
জি, কয়টা আজকে আপনার?
ভাই মাল আনছি 4টা, এখানে করে করছে 4টা।
আচ্ছা, টোটাল 8টা।
হ্যাঁ টোটাল 8টা।
আচ্ছা, নিজেই কিনছেন না নিজেই কোথাও পাঠাচ্ছেন?
নিজে পালি থেকে কিনতেছি, আবার এখানে কিনতেছি।
আচ্ছা আচ্ছা, তো আজকের গরু কোথায় আছে আপনার?
আছে এখানে আছে।
আচ্ছা, হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আমরা ভাইয়ের সাথে একটু কথা বলছি, সে মধ্যেই আরেকটি গরু এখানে আমরা দেখছি।
এটা দাম করছি ভাই।
ভাই দাম দিচ্ছেন এটা কত?
হ্যাঁ এটা দাম দিছি, এটা 40 দাম দিছি ভাই।
40।
হ্যাঁ
আপনার নজরে এটা কতটুকু আছে?
এটা ভাই মানুষ ধরবে 6 মণ, আমি 5.5 মণ ধরছি।
আপনি 5.5 মণ। আচ্ছা ঠিক আছে, আমাদের নজরে যে খারাপ সেটা না ভাই, অনেকটাই সঠিক কথা বলছেন। ওজনে অনেক কিছু অনেকেই বলবে। তো একটু ভাইদের কাছে একটু শুনি, ভাই তো আসলে নিয়ে আসেন গরুটি, বয়সে কি ভাই?
2 দাঁত,
2 দাঁত। আপনার টার্গেটের কত মণ আছে?
6 মণ।
6 মণ আছে। আপনি চাইছেন কত?
আমি চাইছি 90 80।
90 80
75 কাটি দিছি, 150 পর্যন্ত কয়।
75 কেটে দিয়েছেন, 150 পর্যন্ত বলেছে। তো আপনি কিরকম বলছেন?
আমি 40 বলছি ভাই।
40 বলেছেন। আচ্ছা, 40 বলেছেন। এই একটু তুলনামূলক বড় মিডিয়াম রেঞ্জের আছে। তার পাশাপাশি আরো তিনটা গরু দেখছি, ওগুলো কি বিক্রি হয় না বিক্রি হয়ে গেছে?
বিক্রি হয় নাই ভাই, বাদে রাখছে।
ও, বাঁধে রাখছে না?
হ্যাঁ, মাল এখনো বিক্রি শুরু হয় নাই, বাজারে পাটি কম।
আচ্ছা আচ্ছা। আজকের হাটে মূলত এই ধরনের বড়গুলো মাংসে কিরকম মন যাচ্ছে ভাইয়া?
24-25 ভাই।
24-25।
হ্যাঁ
আপনি কি 24-এ দিতে পারবেন?
পারবো ভাই, পারবো।
হ্যাঁ পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, 24-এ দিতে পারবেন ভাই বলছে।
এগুলো 24-এর কমে পড়বে, বেশি পড়বে না, যে দাম লাগাইছে।
এটা তো ক্রস আছে ভাই। হ্যাঁ, এটা তো ক্রস আছে এখন
হ্যাঁ না, খরচ না, এটা দেশি, দেশি সজ আছে,
না, ক্রস আছে ভাই এটাতে। যাক ভাই, 24-এ মন দিতে পারবেন এইরকমটাই বলছেন।
একটু দেশি হিসাবে চলবে।
ভাই নামটা কি?
মাসুম ইসলাম।
মাসুম ইসলাম। আপনার বাসা থেকে বোধাই না? বোধহয় না সাকুয়া?
হ্যাঁ, বোদা বাসা, বোদা বাসা।
বোধাই না?
হ্যাঁ
ও, আমাদের কিন্তু ইতিমধ্যে অনেক দর্শক কিন্তু শুধুমাত্র বোদা আর পঞ্চগড়ের কথা বলে ভাই।
হ্যাঁ হ্যাঁ, বোদা বোদা।
হ্যাঁ, আমাদের এই কয়েকটা ভিডিও দেওয়ার ফলে ওনারা কিন্তু শুধুমাত্র পঞ্চগড় আর বোদা আপনাদের এই হাটগুলোর কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ, বোদায় ভাই।
কিন্তু তুলনামূলক হাটগুলো কিন্তু একটু ছোট, পঞ্চগড় হাট বড় আছে, বোদা হাট ছোট।
হ্যাঁ, পঞ্চগড়, পঞ্চগড় বড়
সেই তুলনায় আমি অতটা ইন্টারেস্ট করি না, কিন্তু পঞ্চগড় হিসেবে করি, কারণ বিশাল হাট আছে।
আছে।
তো যাই হোক, আগামীকালকে কোথায় হাট করছেন আপনি?
আগামীকাল পঞ্চগড়ে হাট।
পঞ্চগড়ে করবেন। আচ্ছা, আগামীকালে উনি পঞ্চগড় করবেন। তো আসলে 24,000-এ মন পাওয়া যাচ্ছে। এগুলো কি সাইওয়াল, দেশাল সবগুলো মিলে?
খরচ নিলে 24,000, আর দেশি নিলে শাহিওয়াল নিলে একটু 25-26 পড়ে।
আচ্ছা, 25-26 পরে।
হ্যাঁ, গতবারের তুলনামূলক অনেক দাম কম এবার।
আচ্ছা আচ্ছা, কোরাসে তো বরাবরই দাম কম থাকে।
হ্যাঁ, অনেক দাম কম, দেশিলেরও দাম কম, দেশাইলেও ভালো কমে পাওয়া যাইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক আমরা ভাইয়ের কাছ থেকে শুনছিলাম, মাসুম ইসলাম নাম আপনার না?
মাসুম ইসলাম।
আচ্ছা, তো এর মধ্যে আমাদের অনেক ক্লায়েন্ট আপনার সাথে যোগাযোগ করেছে, দর্শক যোগাযোগ করেছে।
হ্যাঁ, করছে।
তো আসলে কি তারা আসতে চাচ্ছে না আসে
একজন অলরেডি আসছে, এখনো মাল কিনতে ধরে নেই।
এখনো কি ধরেনি?
না,
ও, কোথা থেকে আসছেন উনি?
উনি টঙ্গী থেকে আসছে, ঢাকা টঙ্গী থেকে।
ঢাকা টঙ্গী থেকে আসছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ভাই একটু নাম্বারটা বলেন তো যোগাযোগ করার জন্য।
01745342588।
01745342588।
হ্যাঁ
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করলে মূলত কোরবানি টার্গেটের যে গরুগুলো আছে এবং মাংসের বড় বড় গরু, এগুলো পাওয়া যাবে তো?
আছে, আছে, বাসায়ও বাঁধা আছে, অনেক মাল আছে।
বাসা বাঁধা আছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইকে। দর্শক আমরা এখানে কিছু ক্রস বড় আকারে ষাঁড় গরু দেখছি,
এই মালটা ধরুন।
তো সে সম্পর্কে একটু জানাবো ভাইদের কাছ থেকে। ভাই বয়সে কি?
বয়স 4,000।
4 দাঁত। ওজন কতটুকু আছে?
ওজন আছে 8 মণ।
8 মণ। আচ্ছা, ভাইদের টার্গেটে ওজনে 8 মণ আছে। তো এটা আপনি দাম চেয়েছেন কত আর দিচ্ছে কত?
দাম চেয়েছি 220, দাম উঠেছে 170,
আচ্ছা, 170। আচ্ছা দর্শক, ভাইয়ের গরুটি নিয়ে আমরা শুনছিলাম এতক্ষণ 170 এবং 200 প্লাস। তো এটা আপনার কত টার্গেট হলে দেওয়া যাবে?
তারপরে 80-85।
80-85। আচ্ছা, 80-85 হলে 180-85 বাইয়ের টার্গেট। তো সুপ্রিয় দর্শক, এখানে মিডিয়াম রেঞ্জের মধ্যে ক্রস সার গরু, সেগুলো একটু দরদাম দিব, খুব বেশি বড় না। আমরা জানাতে চেয়েছিলাম এখানে বড় বড় মাংসের গরু বা কোরবানির গরুগুলো নিয়ে একটু কথাবার্তা বলতে চাইছিলাম। অনেকেই বলেন যে আসলে বড় বড় কোরবানির গরু দেখান আপনি, তো সেগুলো আসলে এই হাটে এখনো উঠে নেই এরকমটাই মনে হচ্ছে। বড় বড় গরু আমরা পাচ্ছি না। তো এটাই দেখছি। বয়স কি ভাই এটা?
দুই দাঁত,
দুই দাঁত। কিরকম ওজন আছে এটাতে?
7 মন।
7 মণ। 7 মণ ভাইদের এই গরুটির ওজন, এটাই বলছি আমরা শুনছি। তো কত দাম চাইছেন আপনারা?
দাম চাই তো 170,
আচ্ছা, কত বলছে?
25, 26, 27।
25। আচ্ছা আচ্ছা, 25, 26, 27 এরকমটাই বলছেন। তো আর আপনাদের কত দূরে আছেন, কত হলে টার্গেট?
আমরা 40 হলে বিক্রি করবো।
40 হলে বিক্রি করবেন। তো ক্রস গরু তো সচরাচর একটু রেটই কম যায়, মানে মাংসের মনে বাবা এই এখনই মেরে দিত, ধাক্কা মেরেছে ভাই গরু হাটে। আসলে না আসলে নয় এরকমটা, কিন্তু তারপর আমরা অনেক আঘাতপ্রাপ্ত হই আপনাদের জন্য। দর্শক, যাই হোক, ভাইয়ের বলছি যে কত মনে আপনারা বিক্রি করতেছেন এই ক্রস গরু?
কত আমরা তো কাটে বিক্রি করি না, আমরা খাড়ার উপরে।
হ্যাঁ, আপনারা খাড়াই উপরে বিক্রি কত যাচ্ছে বলেন?
বললাম তো আপনাকে যে 25, 26 বলতেছে, 1 লাখ 25।
ওর বাবা, 25-26 বলছে 1 লাখ। তার মানে আপনার ধারণা নাই অতটা ওইভাবে মানে। আচ্ছা হ্যাঁ, ঠিক আছে, আমরা শুনছিলাম ভাইয়ের কাছে। পাশাপাশি এইদিকে আর কি ক্রস দেখছি আমরা।
হ্যাঁ,
বড় ভাই, এটা বয়সে কি?
বয়স দুই দাঁত,
দুই দাঁত। ওজনে কি আছে এটা?
ওজনে আছে 5 মণ,
ওজনে 5 মণ। আচ্ছা, এটা কিরকম দাম চাইছেন আপনি?
দাম চাইছি 140,
140। আচ্ছা, 140, ওজনে 5 মণ আপনার ধারণা আছে। 140। এ পর্যন্ত কত দাম দিয়েছে?
15।
15। আচ্ছা, 15 দাম দিয়েছে। আর কত হলে ছাড়া যাবে টার্গেট?
টার্গেট 22 হলে ছাড়বো।
22 হলে। আচ্ছা, 15 দাম দিয়েছে, 122 হলে ছাড়বেন এরকমটাই বলছে। আমরা আরেকবার দেখাই আপনাদের। এই হচ্ছে 5 মণের একটি ক্রস সার। আর এখানে কিন্তু বেশ কিছু সাইওয়াল আছে, এগুলো সুঠামদের কিছু সাইওয়াল। আমরা একটু দরদামগুলো নিয়ে একটু কথা বলবো। আর আমাদের এইদিকে দেখি আমার বড় ভাইয়ের গরু, এটা যদি আমাকে অ্যাক্সিডেন্ট করে দেয় তাহলে কিন্তু ফাইন দিতে হবে ভাই।
না, আলহামদুলিল্লাহ মানছি।
আচ্ছা, আমরা বড় ভাইয়ের একটি বড় আকারে গরু দেখছি। ভাইও একজন সেই যোদ্ধাম্যান, আর গরু নিয়ে এসেছেন সেই মানুষ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা বয়সে কি ভাই?
বস 4 দাঁত।
4 দাঁত। ওজনে কি আছে?
ওজনে আছে দাদা 6 মণ হবে না, হবে না, হবে না, 5.5 মণ
6 মণ হবে না, 6 মণের কম। আচ্ছা, ভাই কিন্তু সঠিক কথাই বলেছেন, যদিও অনেকে হতো তা বলে দিত 6 মণ পার আছে, আপনি বলেছেন যে 6 মণ হবে না।
হবে না।
হ্যাঁ, এরকম লিগ্যাল কথাই কিন্তু বলা দরকার।
আহা,
তো কত দাম দিল ভাইয়া?
দাম দিল দাদা 32,
32। কিরকম হলে আপনার ছাড়া যাবে?
40-এর মতো হলে ছাড়া।
40-এর মতো।
হ্যাঁ
40-এর মতো হলে ভাই ছাড়বেন, এরকমটাই বলছিলেন।
হ্যাঁ,
আমরা দেখছি এটা কিন্তু সাহিওয়াল জাতের একটা ষাঁড় গরু।
বিশাল।
এটা কিন্তু আরো লোড হয় না, আরো লোড হয়।
হ্যাঁ, লোড হইবে,
এখনো অনেকটা শুকনো টাইপ আছে, মাংস খুব সেই ধরনের এখনো ধরেনি, আরো ধরা যাবে।
সেই লোড হইবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই দিকটায় একটি সুটামদের ক্রস ষাঁড় গরু দেখছি আমরা, এটা নিয়ে এই মুহূর্তে কথা বলবো ভাইদের সাথে। বয়স কি ভাই?
দুই দাঁত, দুই দাঁত,
2 দাঁত। কত চাওয়া ভাইয়া?
দাম চাই 70,
170 দাম চাইছেন ভাই, 2 দাঁতের গরু 170। ওজনে কি আছে?
ওজনে 6 মণ।
ওজনে 6 মণ। গরু তো পিছিয়ে দিকতে পিছিয়ে পিছিয়ে যাইতে যাইতে এমনটা অবস্থা। হ্যাঁ, বাইরের গরু তো আসলে পিছন দিকটাই টানতেছে। একটু দেখাই, একটু ভালো করে দেখি এই দিকটা থেকে। দর্শক, আমরা এই গরুটা নিয়ে এতক্ষণ কথা বলেছি, ওজন সম্পর্কে আমরা জানার চেষ্টা করেছি এবং চূড়ান্ত দরদাম নিয়ে এই মুহূর্তে একটু কথা বলবো ভাইয়ের সাথে। এটা কত হলে ছাড়া যাবে ভাইয়া? কত হলে ছাড়া যাবে?
50 লাগি
50 লাগবে একবার কাটায় কাটায়, আর কিছু সুযোগ নাই?
কাটায় কাটায়, কম নাই, নাই কম নাই,
মানুষ তো একটু ডিসকাউন্ট দেয়, বাটা দাম
তারপরেও নাই, বাড়া দাম ওইটাই, কম নাই।
কম নাই। আচ্ছা, না হলে ধরে যাবেন, খরচ বাড়বে না আপনার?
মন চালি বেচাবো, না হলে নাই। হ্যাঁ ধরে যাও। হ্যাঁ বারুক
খরচ তো বাড়বে, দৈনিক তো তাকে অনেক টাকা খাওয়াইতে হয়।
বললে চিন্তা করা যাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, এইদিকে দেখছি আমরা ক্রস মাংসের গাভী, তো আমরা এইদিকে দরদামগুলো নিয়ে একটু কথা বলি। আচ্ছা, সাইওয়াল এবং স্কিন ডিজিজে আক্রান্ত ছিল গতবারের, তো এটা একটা সাইওয়াল। বয়সে কি মুরব্বী? বয়সে কি এটা? 4 দাঁত।
4 দাঁত, 4 দাঁত,
আচ্ছা, ওজন কতটুকু ধারণা করা আছে?
5.5 মন, 5.5 মন।
এক কথা বলতে হবে ভাই, বেশি বলা যাবে না। মুরব্বী যেটা বলছে,
না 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 না, 5.5।
মুরব্বী যেটা বলছে এটা রাইট। 5.5 মণ। কত চাইছিলেন আপনি?
আমি তো 1,45,000 চাষি, তা দাম দেয়নি।
দাম দিচ্ছে না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 1,45,000 চাইছিলেন কিন্তু ওই দাম দেয়নি। আচ্ছা, হ্যাঁ, এর মধ্যে আপনি কত সিদ্ধান্ত নিয়ে এসেছেন হাটে?
সিদ্ধান্ত হলো 30 হলে দিয়ে দিব।
30 হলে দেওয়া যাবে। আচ্ছা, বাবাজি কিন্তু খুব সুন্দর ভাবে কথা বলেছেন আমাদের। 30 হলে ওনার টার্গেট। গরুটি কিন্তু আরো অনেকটা লোড হবে, এখনো পালা যাবে গরুটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। বেচা কিনা কি খারাপ? বেচা কিনা খারাপ, বাজার খারাপ না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাদের। আচ্ছা, এদিক আর দুইটা সাইওয়াল দেখছি আমরা এখানে। এই যে সাইওয়ালটি, লাল সাইওয়াল। আমরা যদি একটু এই দিকটায় কথা বলার চেষ্টা করব, আমরা এই দিকটায় যাই দেখি। দুইটা সাইওয়াল আছে এখানে, এখানে পাশাপাশি। বয়স কি তোমার এটা? দুই দাঁত না? কত?
টানে ধর না রে ভাইয়া, মানে মামা টানে ধর, টানে ধর।
আচ্ছা দর্শক, হাটের মধ্যে প্রচুর এরকমটাই অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। গরুর অনেক সময় ঢিসা চাট এরকম খেতে হয়। যাই হোক, আমরা এই মুহূর্তে সাইওয়াল সার গরুটি নিয়ে কথা বলছি। তোমার এটা কত দাম চাওয়া দাম?
দাম তো চাইছে 60 লাগে, আমার 45,
লাগে 45। আচ্ছা, 60 চাওয়া দাম, 65 লাগে, এরকমটাই সে বলছে।
45 লাগে।
একজন স্টুডেন্ট বয়স তোমার না? স্টুডেন্ট না তুমি?
এই
কৃষি লেখাপড়া করো?
আমি ছাইছি এসএসসি দিছি এবারে
সায়েন্সে? ও, এসএসসি দিয়েছো। সে এই কোরবানির সৌজন্যে তার বাবার ব্যবসা করতেছে এরকমটাই। এটা তোমার কয় মণ ধারণা করা আছে জানো?
5 মনের মতো।
5 মণের মতো। আচ্ছা, তোমার টার্গেট কি ওটাই যেটা বলছিলে একটু আগে?
আমার 45-এ টার্গেট।
45 টার্গেট। আচ্ছা ঠিক আছে, 45 টার্গেট। ওজন সম্পর্কে আপনারা শুনেছেন, খুব সুন্দর, এটা কিন্তু নিখুঁত একটা গরু। আর একটু আমরা দেখার চেষ্টা করব। বাসা কত তোমার? বাসা এখানেই?
আমাদের বোধ
কোথায় বাসা? আচ্ছা, ওই দিকটা খামখেয়ালিপনা চলছে। দেখি ভাইয়ের আর একটি সাইওয়াল এখানে, প্রায় সেম কালারের, কিন্তু এটার গঠনটা আরেক ধরনের। ভাই বয়স কি?
দুই দাঁত।
দুই দাঁত। কত চাচ্ছেন আপনি এটা?
150।
150। কত আসবে ওজনে?
হুম,
ওজনে কতটুকু আসবে ভাই?
এটা 5 মণ, একটু শর্ট হবে।
শর্ট আছে ভাই, শর্ট আছে। তো এটা কত দাম দিল?
দাম বলতেছে 20-25, আমাদেরকে নাগাদ 40 পার।
বেশ 25, 40 পার লাগবে। কম করার সুযোগ আছে?
হ্যাঁ, কম করার সুযোগ আছে যদি হয়।
কম করার সুযোগ নাই যদি হয়ে যায় কথাবার্তায়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, এখানে ভাইদের একটা কালো মানিক দেখছি, বেশ সুঠাম দেহের কিন্তু কালো মানিক, দেখেন গঠন দেহের। পাশে আবার গরু গাড়ি এসে গেছে, কথা শুনে যাচ্ছে না এরকমটাই। বেচা কেনা যে হচ্ছে না তার মানে না, বেচা কেনা হচ্ছে, প্রচুর গরু আমদানি। আমরা একটু এটা নিয়ে কথা বলবো এই মুহূর্তে। কয় দাঁত ভাই?
60।
4 দাঁত। ওজনে কতটুকু আছে?
6 মণ 6.5 মণ।
কম আছে ভাই, কম আছে। হ্যাঁ দর্শক, আমরা ভাইয়ের ওজন সম্পর্কে একটু শুনতে চেষ্টা করছি। কত চাচ্ছেন ভাই?
170।
170। কত বলে ভাই?
30 35।
30-35। আচ্ছা, 170 বলছে, 130-35 দরদাম দিচ্ছে। আর ওজন সম্পর্কে ধারণা দিয়েছি। টার্গেট কি ভাই?
150।
আচ্ছা, টার্গেট ভাইদের শুনেছেন আপনারা। বেশ কিছু মাংসের গরু আমরা এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি। পাশাপাশি এখানে একটা ধূসর রঙের গরু দেখছেন আপনারা। এটা একটা সাইওয়াল জাতের গরু। বয়স কি ভাই?
দুই
দুই দাঁত। আচ্ছা, দুই দাঁতের গরু।
নালতা
এটা ওজনে কি আছে?
ওজন হলে কত হয়?
4 মণ হবে না? আচ্ছা, ভাই কি আমার প্রতি বিরক্ত হয়েছে?
না, গরু প্রতি।
গরুর প্রতি। আচ্ছা আচ্ছা দর্শক, আমরা দেখছি এখন তো এরকমটাই হবে।
গরু প্রতি
যাই, কত চাওয়া ভাইয়া?
দাম 150।
150 চাওয়া দাম ভাইদের, 150, 1.5 লাখ। এর মধ্যে কত দাম উঠেছে?
21 22।
21-22। আর কত দূরে আপনারা আছেন? কয়তলা 30 কেটে দিয়েছেন।
30 কাটে দিচ্ছি।
আচ্ছা, 30 কেটে দিয়েছেন ভাইরা, এরকমটাই আমরা শুনছি। সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ চেষ্টা করেছি আপনাদের এই বসুনিয়া হাট থেকে কোরবানি উপযোগী কিছু বড় বড় গরুর দরদাম নিয়ে, দরদামের তথ্যপাত্র। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, এবং যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন। এছাড়া যারা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেননি, Shapnil TV অনলাইন ভিডিও অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক, আমরা এখানে আরেকটি কালো রঙের ক্রস দেখছি, খুব বেশি লোডেড নয়, তারপর একটু দরদাম আমরা শুনবো। বয়স কি ভাই এটার?
দুইটা ভাইয়া।
দুই দাঁত না? আছে কতটুকু এটা?
হ্যাঁ,
আছে কতটুকু ওজনে?
এটা কিরকম 4 মন, 3.75 মন।
3.75 মন। আচ্ছা, ওজন 3.75 মন। কত বলেছে যাব তো?
110 পর্যন্ত বলছে।
110। আর কত লাগে ভাইয়া?
হ্যাঁ, 20 টার্গেট।
20 টার্গেট। আচ্ছা, সুন্দর ঝটপট কথা, 20 টার্গেট ভাইয়ের, এরকমটা আমরা শুনছি। দর্শক, এখানে কিছু বড় গরু আছে, আমরা এগুলোর সম্বন্ধে আপনাদের একটু জানাবো। দেখি এখানে এই যে সাইওয়াল, এখানেও আরেকটি সাইওয়াল, দুটোরই প্রায় কালার ভালো। তো আমরা দেখি এই দিকটায়। কেমন আছেন বড় ভাই?
আছে ভাই।
বয়স কি ভাই?
4 দাঁত ভাই।
4 দাঁত। ওজনে কতটুকু আছে?
6 মণ।
6 মন। কত ভাই এটা দর হাঁকিয়েছেন আপনারা আজকে?
আজকে দাম রাখছি 170।
170। কত বলছে?
40 বলে।
40। 170, 40 পর্যন্ত দাম দিয়েছে। আর কি টার্গেট ভাই?
টার্গেট আমার 150।
150। আচ্ছা, ফুল 150 লাগবে না, কিছু কমা যাবে?
বলা যাবে না ওটা।
আচ্ছা, সুযোগ আছেই বরাবরই। আচ্ছা, ব্যবসায়ী মানুষ সুযোগ রাখাই লাগে। হ্যাঁ, আচ্ছা, কয়টা ছিল আজকে আপনাদের হাটে?
অবশ্যই। আমাদের আছে 9টা,
9টা। কয়টা গেছে?
এখন একটা দিয়ে যায়নি।
এখনো যায়নি। আচ্ছা, কেবল কিন্তু কেনাকাটা শুরু হচ্ছে, অনেকেই ঘুরে ঘুরে দেখছেন, কিনবেন। আচ্ছা দর্শক, আমরা শুনছিলাম ভাইয়ের কাছ থেকে। এই দিকটা একটু দেখি আমরা। এখানে এগুলো এখনো আরো লোড হওয়ার চান্স আছে, সময় আছে। যাক, এই মুহূর্তে কোরবানি উপলক্ষে চলে যাবে। বয়সে কি ভাই?
4 দাঁত।
4 দাঁত। কত চাওয়া এটা?
25,000।
25। আচ্ছা, 4 দাঁত 25,000 চাওয়া। দেখি ভাই, ভিডিওর শেষ প্রান্তে চলে এসে গেছি। এখানে একটি পাকড়া টাইপ ষাঁড় গরু আমরা দেখছি। তো এটা বেশ সুঠাম দেহের, কিন্তু চূড়াটাও বেশ ভালো। বয়সে কি মুরব্বী এটা?
6 দাঁত।
6 দাঁত। 6 দাঁতের গরু, কিন্তু ওজনে কি আছে?
ওজনে 4 মণ 10 সের।
4 মণ প্লাস। আচ্ছা, কত চাইছেন আপনারা আজকে এটা?
130।
130। আর কত পর্যন্ত দরদাম দিল?
দাম দিয়েছে 105, 7 পর্যন্ত দাম দেয়।
7 পর্যন্ত। দর্শক শুনছেন আপনারা, আমরা মুরব্বীর কাছ থেকে শুনেছি ওনার এই গরুটির ওজন এবং দরদাম নিয়ে। এর মধ্যে আর একটু কথা বাকি আছে ওনার সাথে, আমরা সেটাও একটু সেরে নেব। এটা আপনারা কত টার্গেট আছে?
115 হলে ছেড়ে দিই।
115 হলে ছেড়ে দেবেন। আচ্ছা, বেচা কিনে কি আজকে খারাপ মনে হচ্ছে?
100 2800 বেচা কিনা খারাপ।
আকাশও খারাপ, বেচা কিনা খারাপ। আচ্ছা, আকাশও খারাপ, বেচা কিনা খারাপ, এরকমটাই। যাক, আমরা ভিডিওটি এখানে শেষ করব। দর্শক, শেষ প্রান্তে চলে এসেছি। এইদিকে গরুগুলো প্রায় শেষ, আর সবগুলো নিয়ে কথা বলছি না। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ দর্শক।